গাড়ির জরিমানা সম্পর্কে অনেকেই এই তথ্যটা জানতে চাইছেন যে কিভাবে আমি এটি করেছি। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আসলে কিভাবে সম্ভব গাড়ির জরিমানা মওকুফ। তো গাড়ির জরিমানা মওকুফের জন্য আপনার হাতে এক মাস সময় থাকে। এক মাস সময়ের মধ্যে আপনাকে এই আপিলটা করতে হবে, কারণ আপনাকে যখন জরিমানার মেসেজটা দেয় তখন বলে যে এক মাসের মধ্যে পরিশোধ করতে হবে। এক মাসের মধ্যে পরিশোধ করার জন্য আবার এক মাসের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। ঠিক আমি যেমনটি করেছিলাম, আমি 3 দিনের মধ্যে আবেদনটি করেছিলাম। তো কিভাবে আবেদনটি করেছি সেটা আপনাদেরকে জানিয়ে দিব। অনেকে জানতে চেয়েছেন এবং অনেকেই এই মেসেজ দেখে আমাকে বলতেছিলেন দালাল, এই সে অনেক কিছুই বলতেছিলেন। আসলে এটা আমি কাউকে করে দিব বা টাকার বিনিময়ে করব এরকম কিছু আমি বলি নাই। আমি বলছি জাস্ট আমি এটা থেকে মওকুফ পেয়েছি, এই জন্য আমি এটা দিয়েছি একটু পর্যন্ত। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমি কোথায় এটা খেয়েছি। এটা হচ্ছে রিয়াদের আবদুল্লাহ সিটির আগে আকিক থেকে বের হওয়ার সময় সর্বশেষ যে অপশনটা রয়েছে পাহাড় রোডে ওঠার সময়, ওইটাতে আমাকে মোড়লে ধরছিল। আমার লাইট বন্ধ ছিল, লাইট রাতের বেলা লাইট বন্ধ ছিল, রাইট পাশে দাঁড় করিয়ে আমার আকামা এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে যায়। আকামা এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাওয়ার পরে ওইখানে আমি অনেক রিকোয়েস্ট করেছি, কিন্তু ও রিকোয়েস্ট শোনে নাই, আমাকে জরিমানা দিয়েছে, মানে গ্রামা দিয়েছে। তো এই গ্রামাটা কত? গ্রামাটা মূলত 1000 টাকা। তো এটা থেকে 25% ডিসকাউন্টে 750 টাকা আসছে। তো 750 টাকা আসার পরে আমি আবশারে দেখতে পাচ্ছি 750 টাকা আসছে। তো 750 টাকা আসার পরে আমি যেভাবে আবেদন করছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমি প্রথমে আমার আবশের অ্যাকাউন্টে চলে যাই। আমি প্রথমে আমার আবশের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আবশের অ্যাকাউন্টে প্রথমে আমার আবশের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার আবশের অ্যাকাউন্টে চলে গেলাম। আবশের অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আবশের কোড দিলাম। কোড দেওয়ার পরে হচ্ছে যখন আমার এটা চলে আসছে, আসার পরে আমি চলে গেলাম মাই সার্ভিসে। মাই সার্ভিসে যাওয়ার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন ট্রাফিক ভায়োলেশন, আমার এখানে ট্রাফিক ভায়োলেশন নেই। এখানে আছে ভিউ রিসলভ ডিসপোজ, মানে ভিউ রিসলভ ডিসপোজে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এখানে ভায়োলেশন নাম্বার, একটা ভায়োলেশন ছিল যেটা আমি মওকুফ পেয়েছি, ওই ভায়োলেশন নাম্বারে আমি ক্লিক করলাম। ভায়োলেশন নাম্বারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভায়োলেশন ডিসক্রিপশন, এখানে এখন টোটাল ভায়োলেশন অ্যামাউন্ট হচ্ছে 00, ওনার আইডি হচ্ছে ওই লাস্টে হচ্ছে 91, মেক মডেল দিয়ে দিছে। এখন রিয়াদের কোথায়? রিয়াদের হচ্ছে আকিকি। আমি এটা রিজনসের এখানে আদার আছে। আপনারা যখন ভিউ ডিসপোজে ক্লিক করবেন, ভিউ ডিসপোজে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। অনেকগুলো অপশন আসার পরে আপনারা ওইখানে আদার লিখবেন। আদার লেখার পরে আপনাকে ওইখানে কিছু লিখতে হবে। তো এখন কি লিখবেন আপনি চিন্তা করতেছেন কি লিখবেন, লেখার জন্য দেখতে পাচ্ছেন আমার ভায়োলেশন লোকেশন, এটা হচ্ছে আমার ভায়োলেশন লোকেশন।
এটা হচ্ছে কিং ফাহাদ রোডে ঢুকতে এর প্রথমেই। যাই হোক, এটা হচ্ছে, এরপরে আপনারা এখানে আদার লিখবেন। আদার লেখার পরে নিচে একটা অপশন থাকবে, রিজন মানে কারণ, কি কারণে আপনার এটা হয়েছে। তো আপনি একটা কারণ উল্লেখ করে দিবেন। ওই কারণটা উল্লেখ করার জন্য আপনাকে একটি সফটওয়্যার ব্যবহার করতে পারেন। সফটওয়্যারটির নাম আমি বলে দিব। ওই সফটওয়্যারটির নাম বলে দেবো এবং সফটওয়্যারটিতে কিভাবে কাজ করবেন, কিভাবে লিখবেন, কি লিখবেন সেটা দেখিয়ে দিব পরের ভিডিওতে। এভাবে ডিসপোর্সে ক্লিক করার পরে আপনি যদি ওইখানে লেখেন, 3 থেকে 4 দিনের মধ্যে আপনাকে একটা রেজাল্ট দিবে। তবে আপনার হচ্ছে এই জরিমানা বা গ্রামাটা 1 মাসের মধ্যে থাকতে হবে। 1 মাসের পরে চলে গেলে এটা আবার বেশি হয়ে যাবে, পরে এই রিজন বা এই অ্যাপ্লিকেশনটা তারা গ্রহণ করবে না। যখনই জরিমানা আপনি খেয়েছেন, জরিমানা থেকে খাওয়ার 1 মাসের মধ্যেই আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি করার জন্য আপনাকে একটি সফটওয়্যার ব্যবহার করতে হবে, মানে লেখার জন্য আপনাকে একটি সফটওয়্যার ব্যবহার করতে হবে। আর যদি নিজে লিখতে পারেন তাহলে তো ভালোই। যদি আপনি নিজে নিজে সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন 250 ওয়ার্ডের মধ্যে, তাহলে তো ভালোই। আর যদি না লিখতে পারেন, আপনাকে একটি সফটওয়্যার সহযোগিতা করবে, সেটা আমি বলে দিব পরের ভিডিওতে এবং দেখিয়ে দিব কিভাবে করতে হয় স্ক্রিনশটের মাধ্যমে। আর আপনারা আসলে জরিমানা মওকুফ হয় আপনি যদি ভালোভাবে লিখতে পারেন বুঝিয়ে, এটাই হচ্ছে কারণ। আর দ্বিতীয় কথা হচ্ছে, কেউ আসলে অন্যভাবে নেবেন না, আমি কাউকে বলি নাই যে আমি করে দেব। এর মধ্যে যদি কেউ চান যে আমি করে দেই, তো আপনারা স্ক্রিনশটের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই মেসেঞ্জারে। আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনার লেখাটা লিখে দিতে পারবো বা কিভাবে আবেদন করবেন সে ব্যাপারে সহযোগিতা করতে পারবো। এটাই হচ্ছে এই কথা। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে বা কারো যদি প্রয়োজন হয়, আপনারা নক করিয়েন, আমি সহযোগিতা করব আপনাদেরকে। আর যাদের সফটওয়্যারটি প্রয়োজন তারা দেখে নিতে পারেন পরের ভিডিওতে। আমি আজকে আবার পরের ভিডিওটা দিব কিভাবে লিখতে হয়। সফটওয়্যার নাম বলে দিতে পারতাম, কিন্তু নাম বলে দিলে তো আর হবে না। কিভাবে লিখতে হয়, কি করতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।